হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। অনেক দিন পর তোমাদের জন্য একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা ভাবছি আমি আজ এই আজকে এই ভিডিওটা অবশ্যই আমি কন্টিনিউ করবো, ভিডিও আপলোড করবো। এরকম অনেক মানে ইন্ট্রো নিই বাট ভিডিও কমপ্লিট করতে পারি না, তারপর আর আপলোড করা হয় না। তো এই ভিডিওটা আমি অবশ্যই আপলোড করবো, কারণ আজকে আমি যাচ্ছি বিয়ে বাড়ি। তো আমি একা যাচ্ছি না, আমার সাথে কে কে আছে চলো দেখাই তোমাদের। তো এই যে আমার বড় মা আছে এখানে, এই যে এখানে আমার বৌদি আছে। দেখো সবাই রেডি হয়ে গেছি, শুধু আমাদের গাড়িটা আবার কখন আসবে। আমি পরীক্ষা দিয়ে এলাম, আমাকে দাদা বলেছে তাড়াতাড়ি আসবি, পরীক্ষা দিয়ে পরীক্ষা দিয়ে এসেছি, কিন্তু গাড়ি এখন আসেনি। আমরা পরীক্ষা দিয়ে এসে আমি কখন থেকে রেডি হয়ে দাঁড়িয়ে, যার বিয়েতে এসেছি, এই যে আমাদের কনে, আমার বোন হয়, আমার বোনের বিয়েতে খেতে এসেছি। কি লজ্জা,
লজ্জা পাওয়া দরকার পূজা তোমাকে। হ্যাঁ, তুমি তোমার বোনের বিয়েতে খেতে এসছো।
আমাদের দুজন সেম বয়স আর কি। আর খুব মিস।
এখন আমাদের কনেকে আলতা পরানো হচ্ছে, আর কি মিষ্টি লাগছে দেখতে দেখো মুখটা। আর সিঁদুর পরানোর পর মুখটা তো একদম পাল্টে যায় সবারই, তখন দেখবে খুব সুন্দর লাগছিল। আর এখানে অনেক কিছু নিয়ম হচ্ছে, সেগুলো তোমরা দেখো, বেশি ভয়েস ওভার দেবো না।
এখন কড়ি খেলা হচ্ছে, এই যে আমাদের কোণে কি সুন্দর লাগছে মিষ্টি। এখন কড়ি খেলা হচ্ছে গাইস। আরে আমার বৌদি করবে, যাও কি করতে হবে তোমাকে, খেলো দেখি ভিডিওটা করি। এ বাবা, এ মা। তো গাইস ফাইনালি আমরা রেডি হলাম। বাবারে কি রেডি হতে যে ঝামেলা সেটা, মানে এই যে আমি রেডি হয়ে গেছি, এই যে আমার বৌদি, এই তাকাও কই, এই যে এদিকে আসো, এই যে আমরা সবাই রেডি হয়ে, এই যে এখানে ওম আছে, আর এই যে আমার এখানে বড় আছে। চলো এবারে যাই, সবাই চলে গেছে, আমরাই শুধু বাকি আছি। তো আমাকে কেমন লাগছে ভালো করে দেখাবো তোমাদের। চলো নাম বলে দাও। অঞ্জলি। এই যে গাইস আমরা দুজন কেমন লাগছে আমাদের কমেন্ট করো। কি কিউট লাগছে। ফটো তুলছি। এই যে আমার বান্ধবীর সাথে এখানে দেখা হয়ে গেছে, মানে যেখানে যে আমার বান্ধবীর সাথে দেখা হয়েছে, মানে যে কোনো একজন বান্ধবীর সাথে দেখা হয়। আর এই যে ফাইনাল, তো দাঁড়াও ওর লুকটা তোমাদের দেখাই।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই।
তো এই যে কনের ফাইনাল লুক কেমন লাগছে কমেন্টে জানাও। ও তো এমনিতেই খুব মিষ্টি দেখতে, এমনিতেও সুন্দর লাগে ওকে। যাই হোক, ওর নামটা তোমাদের বলা হয়নি, ওর নাম অন্তরা। ওইখানে আমরা ফটো টটো তুলে এখন খাবার খেতে চলে এসেছি। এই যে আমরা খাবার খেতে বসে পড়েছি, তারপর কি হচ্ছে সেটা দেখো আমরা কি করেছি।
মিষ্টিতে নুন মেশানো হয়েছে, আর এইটা করেছে এ এ আর এই যে এ বেশি করে করেছে এরা। এই যে নতুন নতুন বর আসছে,
আর দেখতেই পাচ্ছ আমি বৌদি বৌদি
তুমি তো ও তাহলে তুমি প্রথম দেবে, তুমি প্রথম দেবে।
নতুন বর, দাঁড়াও দাঁড়াও ভিডিওটা করি।
হাই
আস্তে আস্তে। এই নতুন বর আসছে, ওকে খাওয়াবে।
তুমি প্রথমে খাওয়াবে দিদি।
এই যে নুনের মিষ্টি,
না না, পূজা দিদি খাওয়াবে।
আমি খাওয়াবো, আমি খাওয়াবো, আমি খাওয়াবো, আমি বরের এন্ট্রি হচ্ছে, ওই যে বরের গাড়ি, আর এখানে সবাই দাঁড়িয়েছে।
যতগুলো শালি ছিল সবাই চলে এসছে। এই যে এখানে বর আসবে, তো বরকে এখন তো মিষ্টি খাওয়াতে হবে। আমরা তো ভালো কিছু কাজ করতে পারবো না, একদম মিষ্টির মধ্যে নুন মিশিয়েছি, শরবতের মধ্যে নুন দিয়েছি, তো এখন মিষ্টি খাওয়ানো হচ্ছে। খাবে না কিছুতেই, তাও আমরা জোর করে খাওয়াবো। তো এই যে এখন জলটা খাওয়াবো, মানে জলের মধ্যে নুন দেওয়া। শালিরা মিলে বরকে নুন জল খাওয়ালো, নুনের মিষ্টি খাওয়ালো। তো যাই হোক, সেগুলো পেরিয়েছে। এবার যে কাজে এসছে, বিয়ে করতে এসছে, কনে নিয়ে যাবে আমাদের, তো সেজন্য বিয়ে মণ্ডপের কাছে চলে এসছে। এবার বিয়ে হবে।
বেশি না কম করে পাঁচ হাজার এক টাকা ডিমান্ড, তারপর আপনারা বউকে নিয়ে যান। নিজের বউকে বউকে নিয়ে যেতে পারবে, তার আগে না হয়।
না না হবে না, সব ছাড় বললে হবে।
হ্যাঁ, ছাড় বললে কি হবে?
এই একবার
ছাড় বললে হবে না।
না না হবে না,
না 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 না, কিছু না দিয়ে যাওয়া যাবে না, কিছু না দিয়ে যাওয়া যাবে না।
না না মানে দে দাও, মানে দাও আগে টাকা, তারপর না টাকাটা বের করো, টাকাটা বের করতে এত কষ্ট কিসের? আগে টাকা বের করো, আগে মানি তারপর বউ।
এই যে এখানে বউ আছে।
না আগে মানিটা ফেলুক, সকালে ভুলে যাবে, বউ পেয়ে গেলে আর মনে থাকবে না। কি আছে, আমরা মেয়ে দিয়ে পাঠাবো তো, বাস দিয়ে কিছু নাই।
হ্যাঁ,
রাত্রেবেলা আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, সকাল হয়ে গেছে আর একটু পরে বিদায় হবে। তার আগে সকল আত্মীয় স্বজনরা মিলে একটু আশীর্বাদ করে নেবে, সেটারই একটু ছোট ছোট ক্লিপ তোমাদের দেখাই। তো এখন মানে যে কনে অন্তরার বাবা এখন আশীর্বাদ করছে, তারপর ওর দাদা আশীর্বাদ করবে, সেটা দেখো। আমি সকলের আর কি ভিডিওগুলো করা হয়নি, তো কিছু কিছু ভিডিও করেছি, সেটাই তোমাদের দেখালাম।
আমি নিয়ে যাবে শুনলাম যে জলসা দিয়ে তাকে রাখতে যেতে হয়। তুমি আর আমি যাবো। আমি যাবো তো, চলো।
এবার বিদায় হচ্ছে। তো অন্তরা, তোকে নতুন জীবনের অনেক অনেক শুভেচ্ছা জানালাম, কারণ আমি জানি তুই এই ভিডিওটা দেখছিস। যাই হোক, ভালো থাকিস। এই ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।